আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, চলে এলাম Indian double entry visa related video নিয়ে আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। তো প্রিয় দর্শক, আমি আপনাদেরকে আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ডাবল এন্ট্রি ভিসা। তো এর আগে প্রিয় দর্শক, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইউরোপ এবং ইন্ডিয়ান ভিসা সম্পর্কে বিভিন্ন তথ্য যেন আপনাদেরকে সঠিকভাবে তুলে ধরতে পারি, এর জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সাথেই থাকবেন। তো প্রিয় দর্শক, চলুন কথা না বাড়িয়ে মূল কথা শুরু করা যাক। যারা বিশেষ করে পর্তুগালে যেতে যাচ্ছেন এবং বিভিন্ন দেশের ওয়ার্ক পারমিট পেয়ে আপনারা পোল্যান্ড কিংবা রোমানিয়া যে কোনো দেশে হোক না কেন, যে দেশে বাংলাদেশ এম্বাসি নিয়ে ইন্ডিয়াতে যেতে হয়, আপনারা অনেকেই যে কোনো ডকুমেন্ট ছাড়াই যে আপনারা ডাবল এন্ট্রি ভিসা যে করতে চাচ্ছেন বা করতে যান, এই কারণে কিন্তু যারা অরিজিনাল ডকুমেন্ট যাদের আছে তাদেরও কিন্তু ভিসা হচ্ছে না। কিন্তু ইতিমধ্যে কিন্তু ইন্ডিয়ান এম্বাসি জেনে গেছে যে পর্তুগালে বিশেষ করে যারা এম্বাসি ফেস করতে যাবেন তারা বেশিরভাগই ফেক ডকুমেন্ট দিয়ে আপনার হচ্ছে ডাবল এন্ট্রি ভিসা করতে যাচ্ছে। সেই ক্ষেত্রে আপনাদের সমস্যাটা হচ্ছে যে যারা অরিজিনাল ডকুমেন্ট দিয়ে যেতে যাচ্ছে তারাও কিন্তু এই আপনাদের ফেক ডকুমেন্টের কারণে, এই ফেক জালিয়াতির কারণে কিন্তু অরিজিনাল লোকগুলো যেতে পারছে না। দয়া করে প্রিয় দর্শক, এই কন্ট্যাক্টের যে বিষয়টা এটা মাথায় না নিয়ে আর এ ধরনের ফেক ডকুমেন্ট না দিয়ে ইন্ডিয়ার ভিসা করার চেষ্টা করবেন না, কারণ ইতিমধ্যে অরিজিনাল ডকুমেন্ট দিয়ে আপনাদের ভিসা হচ্ছে না। তো সেক্ষেত্রে ডুপ্লিকেট ভিসা ডকুমেন্ট দিয়ে কীভাবে আপনারা ভিসার আশা করেন, আমি এটাই বুঝতেছি না। তো দালাল কিংবা প্রতারক হতে সাবধান থাকবেন। কন্ট্যাক্ট বলতে কোনো কিছু নাই। আমার আবারও বলছি যে 60,000, 70,000, 80,000 টাকা দিয়ে আপনারা যে ফেক যে দালালগুলো ধরতেছেন, ধরে যে আর্থিক সমস্যা ভুগতেছেন এবং যারা মানে অরিজিনাল কাগজপত্র আছে তাদেরকেও ক্ষতি করতেছেন, ঠিক আছে? তো আমি আশা করি এ ধরনের প্রতারক হতে সাবধান থাকবেন। চেষ্টা করবেন অরিজিনাল ডকুমেন্ট দিয়ে নিজেরা কিংবা ভালো একজন এক্সপার্ট দিয়ে আপনারা এই ভিসা প্রসেসিংটি করান। এটা আপনাদের কাছে আমার একটা অনুরোধ, ঠিক আছে? আর প্রিয় দর্শক, আপনারা যদি অরিজিনাল ডকুমেন্ট দেন তাহলে ভিসা হওয়ার সম্ভাবনা অনেকটাই বর্তমানে বেড়ে যাবে, কারণ আগের চাইতে বর্তমানে একটু স্লটও বাড়ানো হয়েছে, প্লাস হচ্ছে ভিসার রেশিওটা সামান্য একটু বেড়েছে। তো আশা করি আগামীতে আরও দিন দিন এভাবে স্বাভাবিক হবে। আর প্রিয় দর্শক, বর্তমানে কিন্তু হচ্ছে আপনার স্লটের ব্যবসা চলছে। যারা আপনাদেরকে স্লট নিয়ে যাচ্ছে তারা অনেকেই দেখতেছি, সবাই না কিন্তু অনেকেই দেখতেছি শুধু স্লট নিয়ে দিচ্ছে, ভিসা হোক আর না হোক এটা তারা দেখছে না। অর্থাৎ স্লট নিতে পারলে তো দেখা যাচ্ছে অনেকেই নাকি 10,000 12,000 টাকা করে স্লটগুলোর জন্য নিচ্ছে। তো স্লট নিলে তো 10,000 টাকা পাচ্ছে, তাহলে ভিসা হইলে কি না হইলে কি? এজন্য কিন্তু দালালরা কিন্তু প্রপারলি আপনাদের ফাইলগুলো সাজিয়ে দিচ্ছে না। তো এই দিকে নজর রাখবেন যে ফাইল কোনো সাজানোতে কোনো অগোছালো হচ্ছে কিনা বা কোনো ত্রুটি থাকছে কিনা, যে অরিজিনাল ডকুমেন্ট ঠিকঠাক দিচ্ছেন কিনা, এদিকে প্রিয় দর্শক একটু খেয়াল রাখবেন, তাহলে কিন্তু ডাবল এন্ট্রি ভিসা পাবেন। পাবেন বলতে সিউরিটি নাই, তারপর একটু চান্স বেশি থাকবে। তো মোট কথা হচ্ছে আপনারা খুব সুন্দরভাবে ফাইলটা সাজানোর চেষ্টা করবেন, এটা হচ্ছে আপনাদের কাছে অনুরোধ। আর প্রিয় দর্শক, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরাও ডাবল এন্ট্রি ভিসার জন্য আপনাদের ফাইল প্রসেসিং করে দিতে পারবো, চেষ্টা করব। তো ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ঠিক আছে বন্ধুরা, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু।